আমাকে খেলতে হয়, দেখো এই যে খেলতে হয়, আমরা এই ভার্বের জায়গায় যে কোনো ভার্ব ব্যবহার করতে পারি। আমাকে খেলতে হয়, আমাকে ঘুমাতে হয়, আমাকে দেখতে হয়, আমাকে যেতে হয়, হুম আমাকে খেতে হয়, এই ধরনের ভার্ব আমরা কিন্তু এই যে জায়গাটা ব্যবহার করতে পারি। হুম দেখো এই যে হয়ের জন্য আমরা কি করব, সাবজেক্টের পরে যে সাবজেক্ট আমরা ব্যবহার করব সেই সাবজেক্ট এর পরিপ্রেক্ষিতে আমরা কি করব, এখানে যেমন আমাকে আই দেওয়া আছে, তাহলে I am two ব্যবহার করব। হুম হয়তো হি থাকলো he is two, হ্যাঁ দে থাকলে দে আর টু, সাবজেক্ট অনুযায়ী কিন্তু আমরা এটা ব্যবহার করতে হবে। হুম দেখো আমাকে খেলতে হয়, আমাকে যেতে হয়, আমাকে করতে হয়, সেক্ষেত্রে যে ভার্বটা পাবো সেই ভার্বটা বসিয়ে দেবো। দেখো প্লে, তাহলে I am to play, hmm I am to do আমাকে করতে হয়, I am to ইট আমাকে খেতে হয়, হুম তাকে যেতে হয়, তাহলে he is to go. এইভাবে কিন্তু আমরা একটা ভার্ব দিয়ে হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। শুধুমাত্র আমাদেরকে এই পদ্ধতিগুলো আমাকে শিখতে হবে। হুম ইংলিশের যে কোনো এক্সপ্রেশনগুলো বারবার যদি আমরা প্র্যাকটিস করি তাহলে কি হবে না আমরা নিজেরাও তৈরি করতে পারবো। আমাকে খেলতে হবে, হুম এই যে খেলতে হবে মানে কি আমাকে কাজটা করতে হবে, খেলা তো একটা কাজ, আমাকে যেতে হবে, হ্যাঁ আমাকে খেতে হবে, আমাকে ঘুমাতে হবে, মানে কি বাধ্যতামূলক সেই কাজটা করতে হবে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, I have to, have to play, আমাকে করতে হবে তখন আমরা ডু ব্যবহার করব, আমাকে খেতে হবে তখন ইট ব্যবহার করব। হুম ওকে, দেখো আমাকে যেতে হবে তাহলে আমরা গো ব্যবহার করব। হুম তাহলে কি I have to go, I have to play, I have to do, I have to eat. হুম এভাবে কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। আমাকে খেলতেই হবে, এই যে দেখো খেলতে আর এখানে খেলতেই, সেক্ষেত্রে আমরা কি করব, I must have ব্যবহার করব। কি ব্যবহার করব, must have, must have, must have, তারপরে to, must have to play. Okay, আমাকে খেলতে হয়েছিল, আমাকে খেলতে হয়েছিল। দেখো এখানে খেলতে হবে, হবে আর হয়েছিল, দেখো দুটোর মধ্যে পার্থক্যটা কি, হবে আর হয়েছিল। এখানে যেমন হ্যাভ ব্যবহার করেছি, তাহলে এখানে হ্যাভের পাস্ট রূপটা যদি আমরা এখানে ব্যবহার করি কি হ্যাড টু, হ্যাড টু যদি ব্যবহার করি, have had to two আমরা যেমন ব্যবহার করছি, তাহলে এখানে কি I had to play. দেখো I had to play, আমাকে খেলতে হয়েছিল, খেলতেই হয়েছিল, খেলতেই হয়েছিল। সেক্ষেত্রে আমরা কি করব, I Must had to play. Okay, I must had to play, আমাকে খেলতেই হয়েছিল। এই যে মাস্ট কেন ব্যবহার করছি? খেলতেই, বাধ্যতামূলক, হুম বাধ্যতামূলক, অবশ্যই করতে হয়েছিল। আমাকে খেলতে, আমি খেলতে সাহস করি, হুম সেক্ষেত্রে কি হবে? হুম I dare, I dare to, I dare to play. দেখো এই যে ডেয়ার অর্থাৎ সাহস অর্থে, ডেয়ার সাহস অর্থে। হুম আমার খেলা প্রয়োজন, I need to play, I need to play, আমার খেলা প্রয়োজন। আমার খেলা উচিত ছিল, দেখো উচিত ছিল, সেক্ষেত্রে আমরা কি করব না I should have. দেখো এই যে ছিল, এর জন্য দেখো should have ব্যবহার করছি, তারপরে আমরা কি কিন্তু ভার্বের তিন নম্বর অংশ বসাবো, প্লেড। দেখো এখানে কিন্তু আমরা হ্যাড ব্যবহার করলাম না, আমাদের মনে হচ্ছে যে এখানে যেহেতু উচিত ছিল বোঝাচ্ছে তখন আমরা হ্যাড ব্যবহার করবো না, এক্ষেত্রে কিন্তু আমরা এভাবে ব্যবহার করতে পারি I should have played. যেহেতু আমরা এখানে হ্যাভ ব্যবহার করলাম আর হ্যাভের পরে কিন্তু আমরা ভি থ্রি ব্যবহার করেছি, দেখো এখানে ভি থ্রি ব্যবহার করে দিলাম। হুম দেখো এই পদ্ধতিগুলো বা এই ডিফারেন্টগুলো আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে, তবে কিন্তু আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। হুম আর এর সঙ্গে কি না প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.